শুরু হবে এই টুর্নামেন্টের
চাঁদপুরের মতলব উত্তরের ঘনিয়ারপাড় স্পোর্টস ক্লাব ও যুব সমাজের উদ্যোগে Badminton টুর্নামেন্ট ২০২৫-এর ড্র অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত ড্রোতে লটারির মাধ্যমে মোট ১৬টি দলের নাম ঘোষণা করা হয় এবং নকআউট পদ্ধতিতে খেলার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। এ সময় টুর্নামেন্টের সময়সূচিও প্রকাশ করা হয়। আয়োজকরা জানান, আগামী ১২ই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা ৭টায় ঘনিয়ারপাড় চৌরাস্তা মোড় সংলগ্ন মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। উদ্বোধনী খেলায় মুখোমুখি হবে ছেঙ্গারচর পৌরসভা বাইবন্ধু মহল বনাম স্ম্যাশ রমজান। এরপর ১৪ই ডিসেম্বর রবিবার মুখোমুখি হবে মফিজ কনফেকশনারি বনাম ডক্টর হাসান ডেন্টাল সার্জারি। একই দিনে দ্বিতীয় পর্বে মাঠে নামবে ব্ল্যাক স্পোর্টস বনাম মামুন বন্ধু মহল। এরপর ১৫ই ডিসেম্বর সোমবার মুখোমুখি হবে Didar sports versus team brothers. একই দিনে দ্বিতীয় পর্বে মাঠে নামবে মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বনাম কলাকান্দা স্পোর্টিং ক্লাব। ১৬ই ডিসেম্বর মঙ্গলবার মাঠে থাকবে মতলব উত্তর উপজেলা ক্রীড়া সংস্থা বনাম রুহিতারপাড় স্পোর্টস ক্লাব। এরপর ১৭ই ডিসেম্বর বুধবার প্রথম পর্বের শেষ দিনে মুখোমুখি হবে বালুরচর আদর্শ ক্লাব বনাম ফ্রেন্ডস ক্লাব। একই দিনে মাঠে থাকবে ছেঙ্গারচর থাই অ্যান্ড অ্যালুমিনিয়াম বনাম ছেঙ্গারচর সরকারি কলেজ ছাত্রদল। এদিকে স্থানীয় ক্রীড়াঙ্গনে প্রাণচাঞ্চল্য তৈরি করা টুর্নামেন্টটিকে ঘিরে এলাকা জুড়ে চলছে ব্যাপক উৎসাহ। এই প্রতিযোগিতা তরুণ সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত করার পাশাপাশি স্থানীয় ক্রীড়া সংস্কৃতিকে সমৃদ্ধ করবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। ড্র অনুষ্ঠানে বক্তব্য রাখেন রশিদ মোল্লা, মনির হোসেন মোল্লা, মুজিবুর রহমান, নুরুন্নবী মোল্লা, ফজলুল হক, হান্নান ব্যান্ডার, ইব্রাহিম মোল্লা, রহিমউদ্দিন মোল্লা ও রাজীব মৃধা।
এবং আমাদের
তারা খেলাধুলা ভিত্তিক এই আয়োজনকে স্বাগত জানান এবং সুসম্পন্ন টুর্নামেন্টের প্রত্যাশা করেন।
মাঠমুখী করার জন্য আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা। আমরা সবসময় চাই ঘনিয়ারপাড় যুব সমাজ খেলাধুলার মাঝে এবং খেলাধুলা এবং সামাজিক কাজে সবসময় এগিয়ে থাকুক, এটাই আমাদের প্রচেষ্টা। এবং সামনে যে খেলাটা হবে ইনশাল্লাহ এই খেলাটাকে আমরা একটা ভিন্ন মাত্রায় নিয়ে যাব এবং গোটা মতলব উত্তরে এটার আলোড়ন হবে ইনশাল্লাহ। আমাদের এই টুর্নামেন্টে শুধু আমরা যে দিই তিন চারজন আছি, আমরা তিন চারজন, এটার মধ্যে সবাই সম্পৃক্ত আছে। ঘনিয়ারপাড়ের প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন, সবাই সম্পৃক্ত আছে। এই খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যা যা করা দরকার আমরা সবসময় প্রস্তুত আছি। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এবং সুন্দরভাবে খেলাটা আমরা উপহার দিব এই আশা ব্যক্ত করছি।